চট্টগ্রামের রাউজানে পেশাদার সাংবাদিকদের সংগঠন রাউজান প্রেস ক্লাবের উদ্যোগে মহান বিজয় দিবসের আলোচনা সভা ও সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন সংগঠনের নেতৃবৃন্দরা। ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সকালে রাউজান সদর মুন্সিরঘাটস্থ স্বাধীনতা স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে প্রেস ক্লাবের কর্মসূচি শুরু হয়। পরে রাউজান প্রেস ক্লাবের স্থায়ী কার্যালয়ে আলোচনা সভা সংগঠনের সভাপতি এম বেলাল উদ্দিনের সভাপতিত্বে ও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানা সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিথি ছিলেন রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রদীপ শীল, সহসভাপতি শাহিদুর রহমান মোর্শেদ, সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক সহ সাধারণ সম্পাদক কামাল উদ্দিন হাবিবি, বর্তমান সহ সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ, দপ্তর সম্পাদক রতন বড়ুয়া, সিনিয়র সদস্য আরাফাত হোসাইন প্রমুখ। বক্তারা বলেন, দীর্ঘ নয় মাসের মহান মুক্তিযুদ্ধের অবদানকে ছোট করে দেখার উপায় নেই। ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ ও দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের গৌরবময় ইতিহাস। এই ইতিহাস রক্ষায় সম্মিলিতভাবে কাজ করতে হবে।